আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবর মতো আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশ ভিএফএস গ্লোবাল থেকে যে তথ্যটি পেয়েছি সেই তথ্যটি আজকে আপনাদের কাছে শেয়ার করব এবং পাশাপাশি আমার কিছু পরাণপ্রিয় ভাই আমাকে এর আগে কমেন্ট করেছিলেন, জানতে চেয়েছিলেন যে ভাই বাংলাদেশ ভিএফএস গ্লোবাল বন্ধ করে দিয়েছে এবং বাংলাদেশ থেকে বাংলাদেশে নাকি বলে কোনো ওয়ার্ক পারমিট দিবে না, ভিসা দিবে না, কথাটা কতটুকু সত্য? তার উপরে ভিত্তি করে আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি কিছু কথা বলেছিলাম এবং কিছু কথা আমি কালেকশন করে সেখানে আপনাদেরকে ইনফরমেশন দিয়েছিলাম আর বলেছিলাম যে আপনারা ধৈর্য ধরছেন আর একটু ধৈর্য ধরেন, কেননা ধৈর্যের ফলটা মিষ্টি হয়, হ্যাঁ, সেটা টক হয় না, তিতা হয় না। আপনারা অবশ্যই ধৈর্য ধরছেন আর একটু ধৈর্য ধরেন, সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন। তো সেখানে একথা বলেছিলাম যে বর্তমানে শ্রীলঙ্কান এবং পাকিস্তানে যেহেতু আপনার এই ভিসার কার্যক্রমগুলো শুরু করে দিয়েছে, অবশ্যই আমাদের বাংলাদেশে শুরু করবে, আপনারা একটু অপেক্ষা করেন, দেখতে পারবেন সামনে। তো দেখেন, যেই দেশের ভিতরে 45% 40% বাংলাদেশি, সেই দেশের ভিসা দিবে না, দিবে কোন দেশে? তো এভাবেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম। তো কথাটা কতটুকু সত্য হতে চলছে প্রিয় দর্শক, সেটি কিন্তু আজকে আমরা জানবো। সেজন্য অবশ্যই রিকোয়েস্ট এবং অনুরোধ করবো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। এবং প্রিয় দর্শক, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং একটি করে লাইক করে দিবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। তো শুরুতেই প্রিয় দর্শক আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই সেটি হলো বাংলাদেশ ভিএফএস গ্লোবাল থেকে যে তথ্যটি আমরা পেয়েছি সেখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে তারা কোনো বর্তমানে কোনো রকমের কোনো বিজ্ঞাপন তারা দেয় নাই, তারা বলে নাই যে আমরা এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি। তবে হ্যাঁ, অতি শীঘ্রই তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে, অ্যাপয়েন্টমেন্টের কাজগুলো শুরু করে দিবে, এরকমটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তো এখন এখানে সবচেয়ে মজার বিষয় হলো যে আমাদের বাংলাদেশে কিছু পরাণপ্রিয় ভাইয়েরা আছে, তারা কি করে টাকার বিনিময়ে তাদের কাছ থেকে ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয়। তো দেখেন, আপনি যেই সুযোগটা আপনি একেবারে ফ্রিতে পাচ্ছেন সেখানে আপনি কেন টাকা লস করবেন? এই টাকা তো আপনার মিসও যাইতে পারে, পারে কি পারে না? এই টাকা তো আপনার খেয়ে মানুষ বসেও থাকতে পারে। সেই জন্য প্রিয় দর্শক, অবশ্যই আপনার কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো যে কারো কাছে কোনো টাকা পয়সা দিয়ে কোনো বুকিং ডেট নিয়ে আসার জন্য যাবেন না। আপনি মনে রাখবেন, আপনার নসিবে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেটা লেখা রাখছে আপনাকে সেইটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দেবে, তার বিপরীত কেউ কোনো কিছু দিতে পারবে না। এখন আপনি যদি হাতে ধরে অনেক কিছু আছে নষ্ট করা যায়, সেগুলো যদি করেন তাহলে আপনাকে ঠেকাবে কে বলেন? যাই হোক, বাই the way আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হলো আপনারা কারোর সাথে কোনো লেনদেন করবেন না। আপনারা যে ইমেল করছেন সেই ইমেল অনুসারেই কিন্তু আপনাদেরকে ডাকা হবে এবং আপনাদেরকে ডেকে ডেকে কিন্তু আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং দিবে। তো এগুলো কেউ করবেন না। অবশ্যই এখানে একটা সুখবর আছে যে আপনারা ইতিমধ্যেই জানেন কিনা জানি না, অনেকেই জানেন হয়তো যে দুইজন কর্মী কিন্তু অলরেডি বাংলাদেশ ভিএফএস গ্লোবালে কিন্তু কাজ শুরু করে দিয়েছে ভিসার কার্যক্রম। আরও একজন লোক যাবে, আরও একজন কর্মী যাবে ইটালি থেকে, সেটি হয়তো ডিসেম্বরের শুরুতেই কিংবা 10-5 তারিখে এভাবে যাবে। তো অবশ্যই যারা ধৈর্য ধরছেন আমি তাদেরকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো আপনারা আরেকটু ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন। আপনারা অবশ্যই ফলাফল ভালো আসবে, খারাপ আসবে না। আর যেহেতু যেখানে আমরা আশা করছিলাম 20,000 হয়তো ভিসা পাবো, কিন্তু আমরা এখন আশাবাদী সেখানে আরও বেশি করে আমরা ভিসা পাবো ইনশাআল্লাহ। এতটুকু ভরসা আমাদের তাদের প্রতি আছে এখন, আস্থা আমরা রাখতে পারি। আর বিশেষ করে এই সুযোগটাকে কিছু দালাল চক্র কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবে। অবশ্যই আমি সবসময় আপনাদেরকে এই কথাটা বলতে চাই যে দালাল চক্র থেকে আপনারা একটু সাবধান থাকবেন, একটু সাবধান থাকবেন। আপনারা যদি দালালের কাছে গিয়া ধরা দেন তাহলে কিন্তু দালালের দোষ দিতে পারবেন না। দালাল আপনাদের কাছ থেকে টাকা খাবেই। আর দালাল যারা আদম ব্যবসা করে তাদের কাজ হলো মানুষের কাছ থেকে টাকা আদায় করা। আচ্ছা, আমি আজকে আপনাদেরকে একটা বোঝানোর ক্ষেত্রে একটা কথা বলি। ধরেন একটা দালাল 100 জনের কাছ থেকে 100টা পাসপোর্ট নিল আর 1 লক্ষ করে টাকা নিল, তাহলে কত টাকা হবে? 1 কোটি টাকা হবে। আর এই 1 কোটি টাকা যদি সে এক বছরের জন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টে ফেলে রাখে, আচ্ছা আপনি বলেন তো বছরে তার কত টাকা আয় আসবে? বলেন, একটু চিন্তা করেন। আপনাকে এই এক বছর পরে যদি ওই 1 লক্ষ টাকা করে আবার ফিরিয়ে দেয়, তার কি কোনো লস হবে? কারণ সে তো যেটা কামানোর সেটা কামায় আনিছে। তো সেই জন্য মনে রাখবেন, দালালের কাজ যে দালালি করে, যে মানে আদম ব্যবসার সাথে জড়িত, সে মানে অল্প সীমিত কোনো মাথার ঘিলু নিয়ে কিন্তু সে এই ব্যবসায় নামে নাই। বুঝতে পারছেন? আমি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এই কথাটা বললাম। আপনি যদি এইটা একটু চিন্তা করেন না, একটু ক্যালকুলেশন করে দেখেন না, তাহলে আপনি চিন্তা করবেন যে এই ব্যবসাই তো ভালো, এই ব্যবসাই তো ভালো। কিন্তু তারা জানে না সে জাহান্নামী ছাড়া জান্নাতে যেতে পারবে না। মানুষ তো জান্নাতে যাওয়ার একটু হলেও আশা করে, করে কি করে না? হ্যাঁ, জাহান্নামে যাওয়ার আশা করবেন আপনি? আপনি করবেন? আমি করি না, আমি করি না। কারণ কি জানেন? আমি চিন্তা করি যে আমি যদি একটু হলেও ভালো কাজ করতে পারি, আল্লাহ হয়তো এই একটু ভালো কাজের উসিলায় হয়তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে জান্নাত নসিব করতে পারে। পারে কি পারে না ভাই? আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে খারাপ লাগে, আমি জানি হাতে 5টা আঙুল এক সমান না, আমার কথা সবার কাছে ভালো লাগবে বিষয়টা তেমনও না, কিন্তু আমার কথাগুলো আপনারা একটু বিবেচনা করবেন যে আমি কি কথাগুলো আপনাদেরকে বললাম। যদি একটু হলেও বিবেচনা করেন না, তাহলে আমি মনে করবো আপনার অনেকটা উপকারে আসবে আমার এই কথাগুলো। হয়তো আমি ছোট মানুষ হিসাবে আমার কাছে, আপনাদের কাছে আমার কথাগুলো কোনো দাম নাই, কোনো মূল্যায়ন থাকবে না, কিন্তু মানুষ যেমনই হোক না কেন, ছোট হোক কিংবা বড় হোক, হ্যাঁ, কিন্তু মানুষের কথাটা কীরকম, সে কোন কথাগুলো বলছে, সে কথাটার দাম আছে কি নাই, সেটা হলো দেখার বড় বিষয়। তো প্রিয় দর্শক, আজকে আর কথা বাড়াবো না। কাউকে অপমানিত লাঞ্ছিত করা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে সমস্ত যে রিয়াল যে তথ্যগুলো ইটালি সম্পর্ক এবং ইটালির বাইরে সম্পর্কে যতটুকু আমি জানি অবশ্যই আপনাদেরকে ততটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, যদি আপনি ইসলাম ধর্মের এবং মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং একটি করে ভালো কাজ করার চেষ্টা করবেন। ধৈর্য এবং চেষ্টা দুইটা মিলে ইনশাআল্লাহ সফলতা একদিন একদিন আপনার জীবনে ফিরে আসবে। তো আজকের মতো প্রিয় দর্শক এখানেই বিদায় নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।